গরুটিকে চার বছর ধরে লালন পালন করছে চাঁদপুর ফরিদগঞ্জের মূলপাড়া গ্রামের আমির হোসেন। গত বছর ঈদে প্রস্তুত করা হলেও বিক্রি করা যায়নি শান্তরাজকে। এবছর শান্তরাজ চাঁদপুরের সবচেয়ে বড় কোরবানি গরু বলে দাবি মালিক পক্ষের। তাই ষাঁড়টিকে দেখতে প্রতিদিনই ভিড় করছে এলাকাবাসী।
আমার এই বয়সে আল্লাহর রহমতে আমি এটি এই গরুটাই আমি প্রথম দেখেছি, এত সৌন্দর্য, এত বড়।
শান্তরাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে দিনে দুবার গোসল করাতে হয়। দেহের পুষ্টি বাড়াতে গরুটিকে দেশি ঘাসসহ ভুসি ও খৈল খাওয়ানো হয়। গরুটিকে বেশ নিখুঁতভাবে লালন পালন ও কোনো প্রকার কেমিক্যাল জাতীয় খাবার খাওয়ানো হয় না বলে জানান মালিকপক্ষ।
এই গরুটির নাম রাখেছি আমি শান্তরাজ। এই গরুটি অনেক সুন্দর, অনেক এবং গোবর, ময়লা আবর্জনা এই কিছুই পছন্দ করে না। এর কাছে কোনোদিন আমি একটা ব্রাশ দিয়ে তার গায়ে আমি ব্রাশ করতে হয় না, শুধু পানি মারি। সে এক জায়গায় থাকে, অন্য জায়গায় যায় উনি মানে আবর্জনাগুলি ফেলে দেয়। অনেক সুন্দর গরু, তাই তার জন্য এবং শান্ত, তাই আমি এর নাম রাখেছি শান্তরাজ। আমি এর নাম রাখেছি শান্তরাজ। আর একে আমি চার বছর লালন পালন করি। আমার এর পিছে প্রায় বারো লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। গেছে বছর আমি বাজারে বিক্রি করার জন্য উঠেছিলাম, আমাকে সাড়ে ছয় লাখ টাকা বিক্রি মূল্য উঠছে, কিন্তু আমি বেশি পোষে নাই দেই, আমি আবার নিয়ে আসছি। তো এবছর আমি এবছর আমি পনেরো লক্ষ টাকা দাম চাচ্ছি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে চান কথা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে, তাইলে আমি গরুটি ইনশাল্লাহ আজিজ বিক্রি করে ফেলবো। আমি আসলে গরুটিকে কোনো জৈব জাতীয় কোনো খাবার খাওয়াই নেই। সাধারণ খোল, ভুসি, কুড়া, ভুট্টা, সোয়াবিন এবং পাশাপাশি আমি ছোলা ছোলা খাওয়াই। আমি ডেলি তারে এক কেজি চনা বুট খাওয়াইতে হয় এবং তাকে আমি সোয়াবিন খাওয়াই বেশি করে, যেটার কেজি হলো প্রায় আটানব্বই টাকা ভাঙানো সোয়াবিন। এবং আপনার এই খেসারি ভুসি, মশারি ভুসি, ভুট্টার ভুসি এগুলো মিক্স করে আমি তাকে খাওয়াই। আমি উপজেলা পানি সম্পদ ওনার সাথে স্যারের সাথে আলাপ আলোচনা করে ভ্যাকসিন, টিকা এটি প্রতি মাসে মাসে চালিয়ে যাই এবং আমরা বগুলোর চাষ দিয়েও নিজেরাও আবার এগুলি পর্যবেক্ষণ করতেছি। আমি আজ সতেরো আঠারো বছর গরু পালি তো, তাই কোন সময় কি করতে হয়, কোন সময় কোন ইয়ে করতে হয়, আল্লাহর রহমত ওগুলো আমার অভিজ্ঞতা আছে।
এবছর গরুটিকে হাটে তুলে দাম হাঁকছেন পনেরো লাখ টাকা। ক্রেতারা সাত লক্ষ টাকা বললেও খামার মালিক না পোষানো কারণে বাড়িতে ফিরে নিয়ে আসে। এখন তিনি পনেরো লাখ টাকা হলেই শান্তরাজকে বিক্রি করবেন বলে জানান। Morshed Alam, channel I, Chandpur.